বরগুনার মিডিয়া মাফিয়া নাঈম মৃধাকে খুঁজছে পুলিশ। সাংবাদিকতার আড়ালে তিনি ছিলেন মাদকের গডফাদার। দীর্ঘদিনের এই অভিযোগ অবশেষে সত্য হল নৌবাহিনীর এক সাঁড়াশি অভিযানে। নিজের ব্যবহৃত মোটরসাইকেল ফেলে রেখে রাতের আঁধারে পালিয়েছেন দৈনিক কালবেলার কথিত প্রতিনিধি নাঈম মৃধা। যদিও কালবেলা কর্তৃপক্ষ বলছেন, চলতি মাসের ১ তারিখ প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে তাকে।
ও তো ভুয়া প্রতিনিধি। তারিখ থেকে চাকরি তো ১ তারিখ থেকেই নাই, কিন্তু ও তো কার্ড মার্ড বুম টুম এগুলি ফেরত পাঠায় না। 600-700 এইসব প্রতিনিধি পড়ে আছে। এখন কোন উপজেলায় কে কারে গিয়ে পাহারা দিবে? এই ডিপার্টমেন্টটা নতুন করে রিশাফল করতেছে। আমি হলাম কালবেলা নিউজ এডিটর, নিয়ে আমরা এগুলা রিশাফল করতেছি।
বুধবার রাত তখন প্রায় ১০টা। জনমানব শূন্য তালতলী উপজেলার ছোটবগি চরপাড়া এলাকা। সেখানে দুটি পরিচিত মুখ, একজন মোহাম্মদ সরোয়ার তালুকদার, স্থানীয়ভাবে চিহ্নিত ইয়াবা বিক্রেতা, অন্যজন যাকে দেখে এলাকার মানুষ শ্রদ্ধা না করুক অন্তত সমীহ করত, তিনি নাঈম মৃধা, দৈনিক কালবেলার উপজেলা প্রতিনিধি। সাংবাদিকতার কার্ড আর পত্রিকা স্টিকারযুক্ত মোটরসাইকেলই ছিল তার ঢাল, যা দিয়ে দিনের আলোয় তিনি সমাজের অন্যায় তুলে ধরতেন, আর রাতের অন্ধকারে সেই একই পরিচয়ের আড়ালে চালাতেন আরেক জঘন্য কারবার। কিন্তু সেদিন আর শেষ রক্ষা হল না। নৌবাহিনীর গোয়েন্দা শাখা গোপন সংবাদের ভিত্তিতে দ্রুততার সাথে চরপাড়ায় পৌঁছে। ইয়াবার চালান লেনদেনের ঠিক মাঝামাঝি সময়ে সশস্ত্র নৌবাহিনীর একটি চৌকস টিম যখন ঘটনাস্থলে পৌঁছায়, তখন সরোয়ার তালুকদারকে ৩২ পিস ইয়াবা সহ হাতে নাতে আটক করা হয়। কিন্তু চমকপ্রদ ঘটনাটি ঘটে তখনই। নিজেকে সাহসী কলমযোদ্ধা হিসেবে জাহির করা নাঈম মৃধা পরিস্থিতি দেখেই তার পেশাগত কাজে ব্যবহৃত দৈনিক কালবেলা স্টিকারযুক্ত মোটরসাইকেলটি বরগুনা হ ১১-৭৬৫ ঘটনাস্থলে ফেলে রেখে সহযোগী আসলামকে নিয়ে রাতের অন্ধকারে ভোঁ দৌড় দেন। যেন এক মুহূর্তে তার সাংবাদিক পরিচয়টি মুখোশ হয়ে খসে পড়ল, বেরিয়ে এলো তার আসল অন্ধকার চেহারা।
কয় তুই লাগাইছু কি? মানুষজন আমার বাড়ি আয় কিরবি, আমি কেটে গেছে। কয় কে যাই দেখ, এইবারে নাইম আর যাই আমার আসলাম আমার বাড়ি গেছে। বাড়ি আমি এই না ইয়া খাইছি, আপনার রুমে গেছেন কা? আর হ্যাঁ বেশি কয় এখন রাইতে বের কিরমিন গেছেন আমার বাসায়। হ্যাঁ, এবার আমার আর মাল নিতে আইছে ইয়ে বা আমার কাছ থেকে, মানে আমি ইয়ে নিতে আইছে, স্যার আমার ধরছে না হাতে তো আমার কাছে আইছে, লইতে পারে নেয় নেয় কালে মানে আর আইছে আইয়া খারাইছে কেবল আমার সারে আই করছে, কিন্তু আগামীকাল আমার কাছ থেকে হেরে নিয়েছে নাই মারে
আটক সরোয়ার তালুকদার প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার বক্তব্যকে আরও নিশ্চিত করেন। তিনি স্বীকার করেন, নাঈম মাদকের ডিলার, তিনি ইয়াবার পাইকারি ব্যবসায়ী, তার কাছে ইয়াবা সাপ্লাই করতেন, পরে আবার তার কাছ থেকে সেবনের জন্য ইয়াবা ক্রয় করতেন এবং স্থানীয়ভাবে আরও বেশ কয়েকজন মাদক ব্যবসায়ীর কাছ থেকে তিনি মাদক সংগ্রহ করতেন। শুধু তাই নয়, সকল মাদক ব্যবসায়ীর কাছ থেকে নাঈম মাসোহারা নেয় বলেও জানান সরোয়ার। আটক সরোয়ার তালুকদারের স্বীকারোক্তি, সন্ধ্যার দিকে সাংবাদিক নাঈম আমার বাড়িতে ইয়াবা কেনার জন্য খুঁজেছিলেন। পরে আমি রাস্তায় আসলে নাঈমের কাছে ইয়াবা দেবার সময় নৌবাহিনী আমাদের ধরে ফেলে। মোটরসাইকেল রেখে নাঈম আর আসলাম পালিয়ে যান।
আজকের ওই নাইম খাওয়ার জন্য আবার ডাকছে, খাওয়ার জন্য ডাকছে। আমি এবার বাজার যাই, ওই দাঁড়াইছি পরে আমি কই, এবার তোমরা কারা? এই কর বান নাই, এর ভিতরে আর দ্রুত গতিতে এই না আইয়ে পড়ছে। এই বটতলা আইয়ে এর ভিতরে পান ওই এরা ধরছে। কয়জন আনলে? তিনজন আনলে। তিনজন এই জায়গায় দাঁড়ানো আনলে।
ওই হ্যাঁ, সরম ওই জায়গায় দাঁড়ায় না, সরম আমার ধরছে, ধরার পর ওই জায়গায় গেছে। দেখি যে নাইম ভাই আবার এখানে খারাপ নেই। কই কি আমি আইসেন কি লেগে? কই আইসি এমনি। এবার দেখি যে ধরছে, ধরার পর হ্যাঁ রে ওখানে ধরিয়া ওখানে চাপতে ধরছে। এবার কই কি পেয়েছে? কয় ইয়ে বা। এবার নাইম ভাই কই তাহলে আমি আইসেন কি লেগে জায়গায়? কই আইসি এমনি। কই তাহলে তো আপনি মনে হয় ইয়ে বা দিছেন, নাহলে ধরবো কেমনে? সে তো বেচা কিনা সারান দিয়ে দিছিল। তারপর কয় না না আমি দিই নাই, পাইছে হাত লগিয়ে আনলে আমি নিতে আইছি। এরপর হ্যারে লইয়া মানুষজন আইসে, পর আমি হ্যাঁ হেনে আইসে, হ্যাঁ পর হ্যারে লইয়া আমি এই জায়গায় খাড়াইছি। তারপর আবার হে একটু ওই জায়গায় গেছে, ওই জায়গায় দেখি এবার এই গাড়ি আইসে যে ওই বাহিনীর হ্যাঁ গাড়ি আইসে, পর হে কিন্তু ফাটতে গেছে গা।
স্থানীয় সূত্রে জানা যায়, নাঈম মৃধা দীর্ঘদিন ধরেই সাংবাদিকতার প্রভাব খাটিয়ে এলাকায় মাদক সরবরাহ, চাঁদাবাজি এবং অন্যান্য অপরাধের মাফিয়া হিসেবে কাজ করতেন। তার পরিচয়কেই ব্যবহার করে তিনি প্রভাবশালীদের সাথে যোগাযোগ স্থাপন করে নিজের অন্ধকার সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তার এই দ্বৈত জীবনের প্রমাণ মেলে আইন শৃঙ্খলা বাহিনীর নথিপত্রে। নাঈম মৃধার বিরুদ্ধে মাদক, দ্রুত বিচার আইন ও পেনাল কোড সহ মোট ৫টি গুরুতর মামলা রয়েছে। নাঈম মৃধার এমন জঘন্য কর্মকাণ্ড ফাঁস হওয়ায় তার প্রতিষ্ঠান দৈনিক কালবেলা আর কোনো ঝুঁকি নেয়নি। পত্রিকার অতিরিক্ত বার্তা সম্পাদক মেহেদী হাসান শাকিল ফারুক নিশ্চিত করেছেন, একাধিক অপরাধের কারণে গত ১ ডিসেম্বর ২০২৫ তারিখ থেকেই নাঈম মৃধার সাংবাদিকতার পরিচয়পত্র ও পেশা সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। অর্থাৎ যেদিন তিনি মাদক কিনতে গিয়েছেন, সেদিন কাগজে কলমে তার কোনো সাংবাদিক পরিচয় ছিল না। বর্তমানে এই পলাতক মাদক কারবারি ও কথিত সাংবাদিক নাঈম মৃধা এবং তার সহযোগী আসলামের বিরুদ্ধে তালতলী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশ ও নৌবাহিনীর সমন্বিত দল তাকে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
জব্দ করছি ৩২ পিস ইয়াবা ট্যাবলেট, তারপর ৩,০২০ টাকা নগদ টাকা আসামির সাথে পাওনা। আর এই যে তার একটা পরিত্যক্ত পলাতক বলতেছে যে জনৈক নাঈম, তিনি নাকি কালবেলার সাংবাদিক নাকি, তো এখানে ফেলে গেছে। তো এই হিসাবে আমাদের কাছে বুঝাই দিল, আমরা নিয়ে যাচ্ছি আর কি। নেভির লোকজন, নেভির কমান্ডার স্যার, তাদের সহযোগী হিসাবে আমরাও পরবর্তীতে জয়েন করলাম একসাথে।
কন্টিনজেন্ট কমান্ডার।
একের পর এক অপরাধের কারণে ক্ষুব্ধ স্থানীয় এলাকাবাসী নাঈম মৃধার দ্রুত গ্রেপ্তারের দাবিতে ৫ ডিসেম্বর শুক্রবার সকাল ১০টায় একটি মানববন্ধন করেছেন।
সাংবাদিকের নাম আমি বলতেছি, আপনারা অবশ্যই এই ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন এবং ইউএনও মহোদয়কে আপনারাও বলবেন, আমরাও বলবো, এবং এই খবরটা সব জায়গায় পৌঁছে দেবেন। এই নাইমকে আপনারা অবশ্যই আইনের আওতায় আনবেন। যদি না আনেন, আপনারা এই সাংবাদিকরা কোনোদিন রাস্তায় বের হবেন না। তাহলে আপনাদের উপর জনগণ অবশ্যই লাঠিচার্জ করবে ইনশাল্লাহ। আমরা পাশে থাকবো।
সাংবাদিকতার পবিত্র পেশাকে ঢাল হিসেবে ব্যবহার করা এই মিডিয়া মাফিয়াকে আইন কখন জালে জড়ায় সেদিকেই তাকিয়ে আছে পুরো বরগুনাবাসী।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।